Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব উচ্ছের একটা দারুণ রেসিপি, যেটা আপনাদের সবার খুব পছন্দ হবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি উচ্ছে, বেগুন, কুমড়ো, আলু আর সজনে ডাঁটা, যেগুলো সবকটাকেই আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এই রেসিপিটা যারা উচ্ছে পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, আর বাকি যারা পছন্দ করেন না তারা এভাবে নিশ্চয়ই ট্রাই করতে পারেন। তো প্রথমেই আমি সজনে ডাঁটাটাকে সিদ্ধ করে নেব, আর সিদ্ধ করার পর এই সিদ্ধ করার জলটাকে কিন্তু আমরা ফেলবো না। তারপরে কড়াইয়ে আমরা সামান্য সাদা তেলের মধ্যে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নিয়ে আলুটাকে আমরা তুলে নেব। এরপরে আমরা উচ্ছেটাকেও ঠিক একই রকমভাবে নুন আর হলুদ দিয়ে আমরা ভেজে নেব। উচ্ছেটাও লাল করে ভাজা হয়ে গেলে সেটাকে তুলে নেব। এরমভাবেই এক এক করে আমরা কুমড়োটাকে আর বেগুনটাকেও নুন আর হলুদ দিয়ে এইভাবেই হালকা লাল করে ভেজে তুলে নেব। সব সবজি একবারে ভাজবেন না, তাহলে স্বাদটা একটু অন্যরকম হয়। যদি সব সবজিগুলো আলাদা করে ভেজে আমরা তুলে তারপরে রান্নাটা করি, তাহলে এই উচ্ছের চচ্চড়িটা দেখবেন খেতে দারুণ হবে। তো আমাদের বেগুনটাও এরমভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে দেখুন আমরা সব কটা সবজি একটু হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবারে একটা ব্লেন্ডারের মধ্যে আমরা 1 চামচ পোস্ত নেব, নেব 1 চামচ সাদা সর্ষে আর নেব হাফ চামচ কালো সর্ষে। আর আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা বেশি ঝাল খেতে পছন্দ করলে আরও বেশি দিতে পারেন। এরপরে এটাকে আমরা শুকনো আগে ভালো করে গুঁড়ো করে নেব, তারপরে সামান্য জল দিয়ে এটাকে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে, আর দেখবেন এটা যেন স্মুথ একটা পেস্ট তৈরি হয়, এর মধ্যে যেন দানা না থাকে। এরপর কড়াইয়ের মধ্যে আমরা কিছুটা সর্ষের তেল নিয়ে নেব, আর এর মধ্যে আমরা কালো জিরা ফোড়ন দিয়ে দেব। তারপরে যে আমরা মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে আমরা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর এতে দেব সামান্য নুন, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে কষিয়ে নেব মিনিট 2-3-এর মতো। আর এই সময় আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আমরা রাখব। মশলাটা কষে গেলে এর মধ্যে আমরা যে সিদ্ধ করে রেখেছিলাম সজনে ডাঁটাগুলোকে, সেগুলোকে আমরা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে এটাকে আমরা আবার মিনিট 2 মতো ফুটতে দিয়ে তারপরে যে সবজিগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে আমরা এক এক করে দিয়ে দেব। তারপরে সবজি আর মশলাগুলোকে সবগুলোকে একসাথে ভালো করে আমরা মাখিয়ে নেব।
এরপরে এর মধ্যে আমরা যে সজনে ডাঁটা সিদ্ধ করার সময় জলটাকে রেখেছিলাম সেই জলটাকেই এখানে ইউজ করব। সেটাকে আমরা এখানে অল্প পরিমাণ সেই জলটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকেও আমরা ভালো করে নাড়াচাড়া দিয়ে সবজি আর মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে এইটাকেও আমরা মিডিয়াম টু লো আঁচে দিয়ে এটাকে 5 মিনিটের মতো এটাকে আমরা ভালো করে ফুটতে দেব, যাতে ঝোলটা ঘন হয়ে আসে এবং একটা গা মাখা তরকারি তৈরি হয়। এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনির বদলে অল্প সামান্য পরিমাণ জ্যাগেরি পাউডার অ্যাড করেছি, আপনারা চাইলে চিনিও এর মধ্যে অ্যাড করতে পারেন। তো এই রেসিপিটা ভীষণই ইজি, যারা উচ্ছে খেতে পছন্দ করেন তাদের তো ভীষণই পছন্দ হবে, আর না হলে আপনারা যারা পছন্দ করেন না তারা এইভাবে একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। তো ব্যাস 5 মিনিট পরে রেডি হয়ে যাবে আপনাদের উচ্ছের চচ্চড়ি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিবেশন করুন গরম ভাতের সাথে আর এনজয় করুন ডিশটি। কেমন লাগলো অবশ্যই আমাকে ট্রাই করে কমেন্টে জানাবেন। বাই ফ্রেন্ডস, দেখা হবে পরের ভিডিওতে।